আসসালামু আলাইকুম। থ্রেডওয়েব থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের জন্য নিয়ে আসলাম কারিজমা ব্র্যান্ডের কিছু ড্রেসের কালেকশন। কটনের মধ্যে কাজ করা কারিজমা ব্র্যান্ডের কিছু ড্রেসের কালেকশন। এখানে কয়েকটা কালারে আছে। এটা সি গ্রিনের মধ্যে আছে, এটা আছে মাস্টার্ড কালারের মধ্যে, এটা আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। ও, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এটা আছে রেড কালারের মধ্যে, আর এটা আছে পার্পল কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা ডলারের কাজ করা, ডলারের কাজ করা কারিজমা ব্র্যান্ডের। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি মানে কি বলবো আপনাদেরকে, এগুলো আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকায়। প্রত্যেকটা ড্রেস মাত্র ৮০০ টাকায়। দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা। ও, কত সুন্দর একটা কালার, ডলারের কাজ করা এবং নিচে সুতার কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা। অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র ৮০০ টাকায়। মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কারিজমা ব্র্যান্ডের একটি ড্রেস। দোপাট্টাটা দেখেন, নামাজি একটা দোপাট্টা, ঠিক একটা মানে শাড়ির মতো, একটা শাড়ি যতটুকু ঠিক এতটুকু। দোপাট্টার দুই পাশ দিয়ে এমব্রয়ডারি কাজ আছে। দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, মনে হচ্ছে ফুলগুলো ফুটন্ত একটা ফুল, প্রিন্টের মধ্যে, সাথে সাইডে কাজ করা। দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, সাথে প্যান্টের কাপড় ম্যাচ করা। ও, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে ডলারের কাজ করা, নিচে ডলারের কাজ করা, কারিজমা ব্র্যান্ডের। এটাও থাকছে মাত্র ৮০০ টাকায়। অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকায়। দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, এটাও দুই সাইডে কাজ করা, প্রত্যেকটা দোপাট্টায় দুই পাশে কাজ করা, অনেক সুন্দর। এটাও থাকছে মাত্র ৮০০ টাকায়। প্যান্টের কাপড়টায় সেম কালারের, ম্যাজেন্ডার মধ্যে। ওয়াও, পার্পেল কালারটা সবচেয়ে জুস একটা কালার। এত সুন্দর ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র ৮০০ টাকায়, রিজনেবল প্রাইসের মধ্যে। এমন এমব্রয়ডারি কাজ করা কারিজমা ব্র্যান্ডের ড্রেস, এত সুন্দর একটা কটন ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র ৮০০ টাকায়। পার্পেল কালারটা বেশি সুন্দর। স্লিপের কাপড়টাও অনেক বড়, ফুল হাতা হবে, অনেক বড়। দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা। এগুলো থাকছে মাত্র ৮০০ টাকায়। এগুলোর মধ্যে আরও কয়েকটা কালার আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও দোপাট্টায় কাজ করা। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। ও, এটা অনেক সুন্দর একটা কালার। এটাও থাকছে মাত্র ৮০০ টাকা। এটাও দোপাট্টায় কাজ করা।
এটা হচ্ছে রেড কালারের মধ্যে। অর্ডার কনফার্ম করার জন্য আমাদের ইনবক্সে অর্ডার করবেন, আর ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।